ছাত্র ছাত্রীদের দেখে দৌড়ে গেলেন সংসদ মিতালী বাগ। তাকে দেখে উৎসাহের সাথে হাত বাড়িয়ে দিলেন ছাত্রছাত্রীরা। এই দৃশ্য দেখা গেল হুগলির খানাকুলের নাবাবিয়া মিশনে। সোমবার বাংলার গর্ব নাবাবিয়া মিশনের প্রতিষ্ঠাতা মরহুম হাজী ফজলুর রহমানের ওফাত দিবসে মিশনে স্মার্ট ক্লাস উদ্বোধনী অনুষ্ঠানে সেজে উঠেছে গোটা মিশন প্রাঙ্গণ। মিশনে উপস্থিত সকল অতিথিদের লাইন আপের মাধ্যমে welcome করে ছাত্রছাত্রীরা। নাবাবিয়া মিশনে প্রথমবার এলেন আরামবাগ লোকসভা সংসদ মিতালী বাগ। মিশনে প্রবেশ করতেই ছাত্রছাত্রীরা গ্র্যান্ড welcome করে সংসদ মিতালী বাগ এবং আহমদ হাসান ইমরান সাহেবকে। তাদের সংবর্ধনা জানিয়ে সম্মান প্রদান করেন মিশনের সাধারণ সম্পাদক শেখ শাহিদ আকবর।
দারুণ লাগলো। আমি
নাবাবিয়া মিশন অবশ্যই বাংলার গর্ব।
বাংলার গর্ব নাবাবিয়া মিশন।
দারুণ ভালো, দারুণ।
বাংলার গর্ব নাবাবিয়া মিশন।
বাংলার গর্ব নবাবিয়া মিশন।
ছোটও যে সুন্দর হতে পারে তার নমুনা নাবাবিয়া মিশন। আজকে চব্বিশ বছর পর এসে
স্মার্ট ক্লাস উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ মাইনরিটি কমিশনের চেয়ারম্যান তথা পুবের কলম পত্রিকার সম্পাদক আহমদ হাসান ইমরান। এদিনের অনুষ্ঠানে মিশনের ছাত্রছাত্রীরা হাতের কাজের মাধ্যমে বিভিন্ন কারিগরি শিল্পের প্রদর্শনী করে উপস্থিত অতিথিদের সামনে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ মাইনরিটি কমিশনের চেয়ারম্যান আহমদ হাসান ইমরান, আরামবাগ লোকসভা সাংসদ মিতালী বাগ, ফুরফুরা শরীফ জমিয়তে উলামায়ে বাংলা সাধারণ সম্পাদক সৈয়দ সাজ্জাদ হোসেন, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী সহ আরও অনেকে।
নোয়া মিশন নাবাবিয়া মিশন অবশ্যই বাংলার গর্ব। এখানে যেভাবে আমাদের ছাত্র এবং ছাত্রীরা খুব ছোটবেলা থেকে ট্রেনিং পাচ্ছে এবং ভালো ছাত্রছাত্রী হওয়ার শিক্ষা পাচ্ছে, শুধু মানে লেখাপড়ায় ভালো হলে চলবে না, একজন মানুষ হিসেবেও ভালো হতে হবে, তাই না? তো সেই শিক্ষাও এখানে দেওয়া হয়। আমরা দেখলাম নাবাবিয়া মিশনের ছাত্র এবং ছাত্রীরা বেশ কিছু গান গাইল। সে গানগুলো কিন্তু মানে কোনো হটকারী গান নয়, সে গানগুলো হচ্ছে মানুষের আধ্যাত্মিক গান, মানুষকে উন্নত করার গান। তো এই শিক্ষা এখানে দেওয়া হচ্ছে, তার জন্য আমি এখানকার যারা আছেন কর্মকর্তা, আমাদের সাঈদ আকবর সাহেব বা অন্য শিক্ষক শিক্ষিকা এবং আমাদের চিন্তাবিদ মোস্তাক হোসেন সাহেব, যার সঙ্গে এই মিশনের একটা বড় সম্পর্ক রয়েছে, তাদের সবার শুকরিয়া আদায় করছি। আমি চাইব এই ধরনের মিশন বাংলায় অন্যান্য স্থানেও গড়ে উঠুক।
আপনার হাতে স্মার্ট ক্লাসের উদ্বোধন হলো এবং স্মার্ট ক্লাস এখনকার দিনে কতটা প্রয়োজন বলে মনে করেন?
হুম এখন তো স্মার্ট ক্লাসেরই যুগ, স্মার্ট শিক্ষারই যুগ, এবং সেটা নাবাবিয়া মিশন সে পথে পা বেরিয়েছে এবং এতে ছাত্রছাত্রীদের শিক্ষার পরিধি আরও বেড়ে যাবে, আরও দূর থেকে তারা অনলাইনে শিক্ষা নিতে পারবে এবং ভালোভাবে শিক্ষা নিতে পারবে। তারা প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও তারা সফল হবে। শুধু তো ক্লাস টেন ইলেভেন পাস করলে হবে না, সেই সঙ্গে সঙ্গে তাদের কাছে দরজা খুলে দিতে হবে।
যাতে তারা ডাব্লিউবিসিএস, is বা আইপিএস হতে পারেন। এগুলোর খুব প্রয়োজন সমাজে, আমাদের দেশে, তারা সে কাজ করবে।
শেষ প্রশ্ন, নবাব মিশনের পরিবেশ আপনার কেমন লাগে?
না, খুব ভালো লেগেছে। আমি যখন এটা শুরু হয় তখন যে অবস্থা দেখেছি, আজকে অনেক দিন পরে এসে দেখলাম আল্লাহর রহমতে খুব ভালো উন্নতি হয়েছে। সে বিল্ডিং থেকে শুরু করে ছাত্রছাত্রী সবার, এমন না যে শুধু বিল্ডিংয়েরই উন্নতি হয়েছে। বহু দেশে আমি গেছি পৃথিবীর, আমি দেখেছি কত বড় বড় বিল্ডিং, কিন্তু বিল্ডিংয়ে কিছু হয় না। তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা চাই। আর তার ছাত্রছাত্রীরা যেভাবে তারা এগিয়ে যাচ্ছে, আমার মনে হয় যে এই বিল্ডিংগুলো গড়ার কাজ সেটা সফল হবে।
দু হাজার এক সালের চৌঠা এপ্রিল সাপ্তাহিক কলমের যে প্রথম মিশনের নিউজ বার হয়, তাতে হেডিং করেছিলেন, ছোটও যে সুন্দর হতে পারে তার একটি নমুনা নাবাবিয়া মিশন। এই হেডিংটা করেছিলেন তিনি। তখন ছোট্ট একটি মাটির চালা এবং দুতলা পাঁচশো স্কোয়ার ফিট করে দুটো ফ্লোর, সেই হেডিংটা উনি করেছিলেন, ছোটও যে সুন্দর হতে পারে তার নমুনা নাবাবিয়া মিশন। আজকে চব্বিশ বছর পর এসে তার আবার একটা দৃষ্টান্ত।
দারুণ লাগলো। আমি ওই জন্যই বললাম লাস্টে। দেখুন, আজকে প্রথমে আগে বলি, একটা সম্প্রীতির দিন, শান্তি বজায়ের দিন, আজকে রাখি উৎসব। সে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আজকের দিনটি বিশেষভাবে পালন করেছিলেন। এর ব্যাখ্যা দিতে গেলে তো বহু সময় লেগে যাবে। তো আজকের আজকের দিনটাকে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা যাই বলি না কেন, আমরা তো আগে আগে মানুষ। আজ মানব প্রীতির দিন, মানব বন্ধনের দিন। কারণ রক্তের সম্পর্কটা হলেই যে একটা বন্ধন গড়ে ওঠে তা নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই কিন্তু বন্ধনে আমরা আজকে আবদ্ধ হয়েছি। আমি নবাবিয়া মিশনে এসেছি, এত ভালো একটা জায়গা, এত সুন্দর, মনে হয় যেন যদি সেই সেই ছোট এসে বাচ্চাদের সাথে আলাপ পরিচয় করার পর মনে হয় যদি আমি আবার যদি স্কুলে ভর্তি হতে পারতাম তো খুব ভালো হতো। খুব আমার আমাকে কলকাতা ফিরে যেতে হবে এক্ষুনি, একটা প্রোগ্রাম আছে, তো আরেকটু থাকলে খুব ভালো লাগতো। দারুণ ভালো, দারুণ। আরও যেটা বলবো যে এই স্কুল থেকে, এই মিশন থেকে খুব বড় বড় মাপের এক এক একজন দিকপাল তৈরি হয়েছে, যেটা সমগ্র ভারতবর্ষব্যাপী তারা বিরাজমান। তারা কিন্তু মানুষের জন্য কাজ করছে। কেউ সায়েন্টিস্ট হচ্ছে, কেউ ডাক্তার হচ্ছে, কেউ মাস্টার হচ্ছে, কেউ আইপিএস হয়েছেন। সকলে কিন্তু দেখুন মাস্টার মানুষের জন্যই কাজ করা। আর যারা তৈরি হয়ে যাচ্ছে তারা তো মানুষের জন্য করছেন। ধন্যবাদ জানাবো যারা এই প্রশিক্ষণের সাথে যুক্ত, ছেলেদিকে এত সুন্দর করে তৈরি করা। এই নবাবিয়া মিশনের যে কর্মকর্তারা আছেন, তেনারা যদি সুন্দরভাবে উপস্থাপন না করতেন, তেনাদের যদি গাইডলাইন সঠিক না থাকতো, তাহলে কিন্তু নির্দিষ্ট জায়গায় গিয়ে পৌঁছাতো না। আর পড়ার মতো উপযুক্ত পরিবেশ পরিবেশ মানুষকে অনেকখানি আগিয়ে নিয়ে যায়, সেটা প্রমাণ করেছে নবাবিয়া মিশন।
দিদি, বিশেষ করে এই নাবাবিয়া মিশন শিক্ষার দিক দিয়ে যেভাবে এগিয়ে যাচ্ছে, আপনি একজন আরামবাগের সাংসদ হিসেবে আপনার এলাকার একটা প্রতিষ্ঠান, এত সুন্দর প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান চালাতে গেলে বা উন্নয়ন করতে গেলে আরো ফান্ডের প্রয়োজন, আপনার পক্ষ থেকে কতটা সহযোগিতা পাবে বলে মনে করছেন নাবাবিয়া
হ্যাঁ দেখুন, দেখুন, অবশ্যই, কারণ আরামবাগ লোকসভা সার্বিক আমাকে যে আশীর্বাদ দিয়েছে, যে ভালোবাসা দিয়েছে, আমি কাজের মধ্য থেকেই বেঁচে থাকতে চাই। সে স্কুল হোক, সে বৃদ্ধাশ্রম হোক, সে যে কোনো উন্নয়নমূলক কাজের পাশে যদি আমি থাকতে পারি, সেটা আমার, আমি নিজেকে অনেকটা ধন্য বলে মনে করব। সাংসদ হিসাবে নয়, আমি মানুষ হিসেবে মানুষের কাছে পৌঁছে যেতে চাই, আর মানুষের ভালোবাসা নিয়ে বাকি জীবন আমি বেঁচে থাকতে চাই কাজের মধ্য দিয়ে।
বাংলার গর্ব নবাবিয়া মিশন, শুধু এটা আমি বলছি না, বাংলার আপামর জনসাধারণ বলছে। যেভাবে দীর্ঘ বছর ধরে নবাবিয়া মিশন বাংলা জুড়ে কাজ করে যাচ্ছে এবং নবাবিয়া মিশনের নাম যেভাবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, এমনকি বর্তমান গোটা পৃথিবীর প্রায় বারোটা কান্ট্রিতে নবাবিয়া মিশনের ছাত্র ছাত্রীরা তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানি তারা জব করছে, এটা একটা বিরাট বড় পাওনা। এবং বর্তমানে যেভাবে নবাবিয়া মিশন আরও সুন্দর পরিকাঠামো নিয়ে এসে এবং অনলাইন ক্লাস থেকে শুরু করে বিভিন্ন ইভেন্টকে সামনে রেখে এবং স্পেশাল স্টুডেন্টদের জন্য, ছাত্র ছাত্রীদের জন্য স্পেশাল লাইব্রেরি করে দেওয়া এবং স্টাডি রুম করে দেওয়া, যেভাবে এই পদক্ষেপগুলো নিচ্ছে, আশাবাদী ইনশাল্লাহ আগামীতে নবাবিয়া মিশন আগামীতে একটা বিরাট বড় জায়গায় পৌঁছে যাবে। দোয়া তো আছেই আলহামদুলিল্লাহ, তার সাথে সাথে যে কর্মসূচি নিয়েছে মানুষ দেখলে বুঝবে যে কিভাবে একটা শিক্ষার কেন্দ্র গড়ে উঠছে নবাবিয়া মিশন। তাই আশাবাদী আমার ভাই আছেন, সাইদ আকবর ভাই আছেন, নবাবিয়া মিশনের যারা মানে এই মিশনকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য দিনরাত পরিশ্রম করছেন, ভাইয়ের সাথে যারা সাথ দিয়েছেন, মাস্টাররা আছেন, আমার মানে শিক্ষক মণ্ডলী এবং শিক্ষিকারা যারা ভাই বোনেরা আছেন, দোয়া চাই আল্লাহ পাক যেন সকলকে এই মেধা, এই বুদ্ধি দিয়ে মিশনকে আরও আগিয়ে নিয়ে যেতে পারে, এই দোয়া চাই। এবং স্টুডেন্ট যারা বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকে সেখানে ভর্তি হয়েছে, পড়াশোনা করছে, তাদের জন্য দোয়া থাকলো তারা যেন প্রপারলি এডুকেশন পেয়ে আগামী দিন যেন তাদের আব্বা আম্মা, তাদের সমাজে, তাদের গ্রামে এবং সাথে সাথে নবাবিয়া মিশনের নামকে আরও উজ্জ্বল করতে পারে, এই দোয়া তাদের জন্য থাকলো।
বাংলার গর্ব নবাবিয়া মিশন। এই মিশন বাংলার প্রত্যন্ত গ্রাম এবং শহর চারিদিক থেকে স্টুডেন্ট এসে এখানে পড়াশোনা করে এবং এই মিশনের যিনি সেক্রেটারি বর্তমান, উনি এত মানবিক, প্রতিটা অসহায় গরিব সাধারণ মানুষের পাশে থাকেন যে তাদের ছেলেমেয়েরা কীভাবে শিক্ষায় শিক্ষিত হবে এবং আজকে সেই শিক্ষা নিয়ে তারা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। আশা করছি যে আগামী দিন এই নবাবী মিশন সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ, এবং এই স্টুডেন্টের মাধ্যমে নবাবিয়া মিশনের সুখ্যাতি আরও চারিদিকে ছড়িয়ে পড়বে।
বাংলার গর্ব নাবাবিয়া মিশন শুধু খানাকুল নয়, আজকে গোটা বাংলায় ছড়িয়ে গেছে এই নাবাবিয়া মিশন, যেখান থেকে বহু ডাক্তার, ইঞ্জিনিয়ার, is, IPS তৈরি হচ্ছে। কেবলমাত্র শুধুমাত্র এই নাবাবি নাবাবিয়া মিশনের ওসিলায়। আজকে এই নাবাবিয়া মিশনে এসে খুব ভালো লাগলো, সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। সকলকে নাবাবিয়া মিশনের পক্ষ থেকে, বালিপুর ন্যাশনাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।